এবার আসেন তাবলীগ জামাত ফেরকা আরো কেন বাতিল ফেরকা। 4 নাম্বার চলে যাব আমরা। 1 নাম্বার প্রথমে আজকে শুনেছি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বিকৃতি করা, 2 নাম্বার শুনেছি রাজনীতি নিরপেক্ষ ধর্ম, 3 নাম্বার শুনেছি তারা জিহাদ অস্বীকার করা, আর 4 নাম্বার হলো কোরআন হাদিসের বিকৃতি করা। কিরকম কোরআন হাদিসের বিকৃতি, এটা বিশাল পাঠ 4 নাম্বার, এজন্য বাতিল। যেহেতু তাবলীগ জামাতের লোকেরা জিহাদ বিরোধী, অথচ কোরআনে জিহাদের অসংখ্য আয়াত রয়েছে, স্পষ্ট হয়ে গেল কথা। হাদিসে জিহাদের অসংখ্য হাদিস রয়েছে, স্পষ্ট। তারা জিহাদের আয়াত আর হাদিসগুলোকে বিকৃতি করে, জিহাদের কথাগুলোকে বিকৃতি করে তাবলীগ জামাতের ক্ষেত্রে এগুলো ব্যবহার করে দিচ্ছে। তার একটা আয়াত পরে সূরা তওবার 111 নম্বর আয়াতটা, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতালুনা ওয়া ইউকতালুন। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের থেকে তাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন এবং তাদের জন্য রেখেছেন জান্নাত। আর আল্লাহর পথে যারা যুদ্ধ করে অতএব তারা মারে এবং মরে। এ স্পষ্ট হলো, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে মারে এবং মরে। কিন্তু তাবলীগ জামাতের লোকেরা অতিরিক্ত চালাকির সাথে এই আয়াতের এক অংশ এড়িয়ে যান। তারা জিহাদের গুরুত্বপূর্ণ আয়াতটিকে বিকৃতি করে বলে তারা তারা তাদের তাবলীগের জন্য লোকদেরকে তাশকিল করে, বাড়িতে বাড়িতে ডেকে তাশকিল করে, তাদের কে বলে এটাকে, তাদের একত্রিত করে এরকম মাশওয়ারা করার পর এই আয়াতের অর্ধেক অংশটুকু, কোন অংশটুকু, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, এইটুক পর্যন্ত বলে তারা যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কাছ থেকে তার জান ও মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের জন্য। আরেকটা মজার ব্যাপার হলো, এখানে এই কথাটা বললে সুস্পষ্ট হয়ে যাবে। তারা এটা সূরা তওবার 111 নম্বর আয়াতের দলিল, এটা আপনারা জানবেন। এই দলিলের খণ্ডন দলিল আপনাদেরকে জানতে হবে। তো চট করে এই আয়াতটা পড়লে আপনি যখন তাদের সম্মুখীন হবেন তাদেরকে ধরিয়ে দেবেন আয়াতের দ্বিতীয় অংশটি তো এরকম, আপনারা প্রথম অংশটুকু বলছেন কেন? কোরআনুল কারীমে তো এরকম আয়াত আছে। পীর মুশরিকরা আমাদের দেশে বলে লা তাকরাবুস সালাহ, আল্লাহ নামাজের ধারে কাছে যেতেও নিষেধ করেছেন। এরপরের অংশটুকু আল্লাহ বলেন আনতুমুস সুকারা, মদ্যপান করা অবস্থায় নামাজের ধারে কাছে যেও না। আল্লাহ তো দ্বিতীয় অংশে কথা বলেছেন। এখন যদি প্রথম অংশ করে বলেন আল্লাহ নামাজ পড়তে নিষেধ করেছেন, ওই দল বিভ্রান্ত কিনা বিভ্রান্ত, আর এই দল বিভ্রান্ত। তারাও কোরআনের কিছু মেনেছে আর কিছু ছেড়েছে। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। তোমরা কি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ ছেড়ে দেবে? দুনিয়ায় আমি তোমাদের লাঞ্ছিত করে দিব। এবার আসেন তাদেরকে আরো সুন্দর করে ধরার জন্য একটা হাদিস, সহিহুল বুখারী 2792 আরবি, সহিহ মুসলিম হাদিস 4981 নম্বর আরবি, সুনানে আত-তিরমিজি হাদিস নাম্বার 1651 আরবি। তারা একটা হাদিস বলে, হাদিসটি বর্ণনা করেছেন আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা গাদাওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পথে একটি সকাল বা একটি সন্ধ্যা অতিবাহিত করা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে উত্তম। এটা আপনারা প্রায় শুনে থাকবেন। তারা হাদিসের অর্থ করে, এটা হলো মূল হাদিস। এবার তারা হাদিসের অর্থ করে এক সকাল এক বিকাল। ভাইয়ের আমার, একটা সকাল একটা বিকাল আল্লাহর রাস্তায় ঘোরা দুনিয়ার যা কিছু আছে তার চাইতে উত্তম। কি মিষ্টি সুরে তাদের বলে, চিনির মতো মিষ্টি সুর। আর কোরআন হাদিস বোঝার ব্যাপারে বাঘের চাইতে হিংস্র তাদের অন্তরটা, সেই রকম ভাবে তারা বলে থাকে। এই জন্য ভাইয়ের আমার, আপনি ইমাম বুখারী থেকে হাদিসটা গ্রহণ করবেন, কিন্তু ইমাম বুখারী শিক্ষা গ্রহণ করবেন না। আপনি ইমাম মুসলিমের কাছ থেকে হাদিসটা গ্রহণ করবেন, ইমাম মুসলিমের শিক্ষাটা গ্রহণ করবেন না। এই যে হাদিসটা উল্লেখ করে, এই হাদিসটা তো ইমাম বুখারী জিহাদের অধ্যায়ে এনেছেন। এই হাদিসটিতে চিল্লা থেকে চিল্লার দিকে আসার আগে আজরাইল চলে যাও কাকরাইল, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, এই লেকচারের জন্য তো এই হাদিসটি ব্যবহার করেননি। তাহলে আপনারা বলেন, দাড়ি টুপি লাগিয়ে তসবিহ হাতে নিয়ে কত ভালো দেখা যায় আপনাদেরকে। আপনারা নিজেরাই এই জালিয়াতির মধ্যে সামিল হয়েছেন। আর আপনাদেরকে ভুল ধরিয়ে দিলে বলেন ওই হুদ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের জাতিরা যেমন তাদের পথভ্রষ্ট বলেছে, আপনারাও তো এরকম পথভ্রষ্ট বলে আমাদের সহিহ মুসলিমদের গালিগালাজ করেন। বাদ দিয়ে দেন, আপনারা পরীক্ষা করুন, আমি যে পর্যালোচনা করলাম এগুলো আপনাদের জামাতে আছে কিনা। যদি থাকে বাতিল, কোনো সন্দেহ নাই। এই জন্য তারা আরো বলে থাকে, তাবলীগ করতে গিয়ে দরজার সামনে, দোকানের সামনে সামান্য অপেক্ষা করা, দেখেন কত বড় জালিয়াতি কথাবার্তা। তাবলীগ করতে গিয়ে দরজার সামনে, দোকানের সামনে, বাড়ির সামনে, ড্রেনের সামনে, নর্দমার সামনে, বাচ্চারা খেলছে, খেলার মাঠের সামনে দাঁড়িয়ে থাকলে মাকামে ইব্রাহিম শবে কদরে হাজরে আসওয়াদের সামনে রেখে মাকামে ইব্রাহিমের পিছনে দাঁড়িয়ে সারা রাত ইবাদত করার চেয়ে উত্তম। অথচ এটিও জিহাদের ফজিলত সম্পর্কে হাদিস। হাদিসটি হাদিসটি সহিহ ইবনে হিব্বানের 1583 এবং ইমাম আসাকির বাইহাকি বিশুদ্ধ সনদে বর্ণিত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু তাআলা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মাওকিতু সা'iয়াতান ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাল কিয়ামি লাইলাতিল কদরি ইনদাল হাজারিল আসওয়াদ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পথে পাহারার কাজে একটি মুহূর্ত অবস্থান করা কদরের রাত্রে হাজরে আসওয়াদের নিকট উত্তমের চেয়ে উত্তম। এটা একটা দুইটা উদাহরণ দিলাম, ইনশাআল্লাহ সামনে আরো উদাহরণ আসবে, তাদের নাম ধরে ধরে বলবো, তাদের নাম ধরে ধরে বলবো যে কেন তারা এরকম করেছেন, কোন কিতাবে এই ধরনের কথা লিখেছেন। তো পর্যালোচনা করার চতুর্থ নাম্বার পর্যালোচনা ইনশাআল্লাহ আজকে চলে গেল। এই দুইটা উদাহরণ দিতে বুঝলেন যে তারা হাদিসের কথাগুলো অস্বীকার করে, জিহাদের ময়দানের কথাগুলোকে অস্বীকার করে। মাকে যেমন বউ বলে ডাকা যায় না, বউকে যেমন মা বলে ডাকা যায় না, পায়খানায় যে যেমন সালাতের পরের দোয়া পড়া যায় না, আর সালাতের পরে যেমন পায়খানার দোয়া পড়া যায় না, তদ্রূপ জিহাদের হাদিসগুলোকে এইখানে ইলিয়াসি তাবলীগে ফিট করা ওই রকম বোকামির কাজ যে করেছেন, এইরকম উদাহরণই সে স্থাপন করে গিয়েছেন। ইনশাআল্লাহ আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে আলোচনা করব। আমরা এরপর ইনশাআল্লাহ আজকের মতো আলোচনা শেষ করব। আজকে পঞ্চম নাম্বার তাদের একটি পর্যালোচনা মনে রাখুন, জিহাদবিহীন ছয় উসুল। তাবলীগওয়ালাদের ছয় উসুলের ভেতরে জিহাদ সহ ইসলামের ওই সকল বিষয়গুলো স্থান পায়নি যেগুলো কাফির মুশরিকরা পছন্দ করে, অথচ তারা তাদেরকে নবীওয়ালা কাজ করে বলে দাবি করে। দুই একজন নবী রাসূলরা প্রায় সারা প্রায় পৃথিবীর সকল নবী রাসূলগণই শাহাদা বরণ করেছেন। তাবলীগের লোকেরা হয়তো বলবে ইসলামের পাঁচটা ব্যানার মধ্যেও তো জিহাদ নাই, ইসলামের পাঁচটা ব্যানার মানে পাঁচটা স্তম্ভ, আর এই পাঁচটা পিলারের উপর ছাদ না থাকলে তো বিল্ডিং হয় না, এরকম লোকটা বলে। দেখুন এখানে একটা বিভ্রান্তি। রাসূল আকরাম সাল্লাল্লাহু তারা বলে, তখন তাদেরকে উদাহরণ দেওয়া হয় আপনারা এগুলো মানেন কেন? তখন তারা চমৎকার একটা কথা বলে ফেলে। কি কথা বলে ফেলে? ইমাম বুখারী বর্ণনা করেছেন দাঁড়িয়ে পেশাব করার জন্য, সুতরাং বুখারী শরীফের সব হাদিস মান্য করা যাবে না। তারা বলে তাহলে তোমরা বুখারী বুখারী করো কেন? ইমাম বুখারী দাঁড়িয়ে পেশাব করার জন্য বলেছেন। এখন ইমাম বুখারী কথাটা দিয়ে বিশ্ব নবীর কথাকে শেষ করা হয় নাই, কারণ একটি জিনিসের ফতোয়া দিতে গেলে একটি জিনিসের বক্তব্য দেওয়ার পূর্বে বিশ্বনবীর যত হাদিসগুলো আছে সবগুলো আপনাকে যাচাই করতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসটি যদিও বুখারীতে বর্ণনা করেছেন, ইমাম বাইহাকি বর্ণনা করেছেন, বিশ্বনবীর প্রচন্ড কোমর ব্যথা ছিল, এই জন্য তিনি কিন্তু দাঁড়িয়ে প্রস্রাব করতে পারেন নাই। এটা বুখারী শরীফের টিকার মধ্যে ইমাম বাইহাকির সূত্রে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ হাদিসটি উদ্ধৃতি দিয়েছে, আপনারা দেখে নেবেন।
সুতরাং ভাইয়ের আমার, তাহলে আপনি ওই হাদিসটা দিয়ে যে ইসলামের মূল খুঁটি দিয়ে আপনি একটা হাদিস দিয়ে কিভাবে দলিল সাবেত করলেন যে ইসলামের মৌলিক ইসলামের মধ্যে জিহাদ নাই? এবার হাদিস শুনুন, আমি হাদিসটি শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুনানে ইবনে মাজার 3937, সুনানে তিরমিজির 2616। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন মুআজ ইবনে জাবালিন আল্লা আদুল্লাকা আলা রাসিল আমরি ওয়া আমাদাতিহি ওয়া যুরওয়াতিস সানামি, আম্মা রাসুল আমরিল ইসলামি আল ইসলামু তাসলামু ওয়া আম্মা আমারাদু ফাস-সালাতু ফাআম্মা দারাওয়াতু সানামিহি ফাল জিহাদু ফি সাবিলিল্লাহ। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের বলবো যে ইসলামের সকল কাজের মূল কাজ কোনটা, আর তার খুঁটি কোনটি, তার সর্বোচ্চ চূড়া কোনটি, ছাদ কোনটি? সাহাবী বললেন, অবশ্যই বলুন হে আল্লাহর রাসূল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবকিছুর মূল হলো ইসলাম, তার খুঁটি হলো নামাজ, এবং সর্বোচ্চ চূড়া হলো জিহাদ। সুবহানাল্লাহ, কত চমৎকার উদাহরণ দিয়েছেন আল্লাহর রাসূল। তাবলীগ জামাতের লোকেরা হয়তো ভাববেন, হয়তো বলবে, আমরা এই ছয় উসুলকে পূর্ণাঙ্গ উসুল বলি না, আমরা বলে থাকি মোটামুটি মোটামুটি ছয়টি গুণের উপরে আমল করতে পারলে পূর্ণাঙ্গ ইসলামী জগতের উপর সহজ হয়ে যায়। তার জবাবে আমরা এই কথা বলবো, এই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের কেউ তো বুঝলো না, তাবে তাবাইর কেউ বুঝলো না, চার ইমামের কেউ বুঝলো না, আল্লাহ রাসূলও বুঝলেন না, আল্লাহও বুঝলেন না, তারা বুঝে নিল। তাছাড়া তাদের দাবি উক্ত ছয় উসুলের উপর চললে যেরকম পরিপূর্ণ ইসলামী জিন্দের উপর চলা হয়ে যায়, সেরকম শুধু ইমানের উপর চললেও ইসলামের উপর চলা সহজ হয়ে যায়। তাছাড়া ওনারা যেরকম ছয় উসুল নির্ধারণ করেছেন, কেউ হয়তো তিন উসুল, আবার কেউ তো 5 উসুল, কেউ হয়তো 10 উসুল নির্ধারণ করবে। আর সবচেয়ে বড় কথা হলো, কোরআন এবং হাদিসের উসুল ছাড়া এইরকম উসুল তৈরি করা দিনের মধ্যে নতুন আর একটা বেদাআ। কারণ দিনকে বোঝার জন্য, দিনকে সামনে নিয়ে যাওয়ার জন্য উসুলের কম বেশ হতে পারে। তো ভাইয়ের আমার, ইনশাল্লাহ তাবলীগ জামাতের পর্যালোচনার বাকি পর্যালোচনাগুলো ইনশাল্লাহ আমরা আবার আরো একটি দার্সে আমরা একত্রিত হব। আমরা ইলিয়াসি তাবলীগ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তাবলীগের ভুলগুলো আছে, আমরা তাদেরকে কটাক্ষ করার জন্য, আমরা তাদেরকে খোঁচা দেওয়ার জন্য বলিনি। এখন যদি আপনি মনে করুন যে এই ভুলগুলো তাদের মধ্যে আছে, শোধরিয়ে যদি ফেলে তারা, আলহামদুলিল্লাহ, গোটা জাতির জন্য এটা সুসংবাদ। কিন্তু বয়স তো 65-র ঊর্ধ্বে হয়ে গেল, এই ভুলগুলো তারা শোনে, এই আলোচনাগুলো তারা শোনে, বরং তারা ফাতোয়া দেয়, ডক্টর জাকির নায়েকের লেকচার শুনবা না, ও সমস্ত সহি আকীদার আলেমের আলোচনা শুনবা না, পিস টিভির আলেমদের আলোচনা শুনবা না, এরা সব হলো দাজ্জাল।
কোরআন হাদিসের আলোচনা করলে আমরা দাজ্জাল হয়ে গেলাম, আর যারা কোরআন হাদিসের ব্যাখ্যাকে নিভিয়ে দিয়ে আল্লাহর আলোকে যারা নিভিয়ে দিতে চায় ফুৎকার দিয়ে, তারা হক্কানি আলেম হয়ে গেল। কিয়ামত আপনাদের প্রতিষ্ঠিত হবে, কিয়ামত আমাদের প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই দিন আমরা দেখে নিব কে হকের উপর ছিল আর কে বাতিলের উপর ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের একটি আয়াত বলে আজকের আলোচনা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাদীদের 51 নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ওয়া বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। মুমিনদের প্রত্যেকটা আমল তার জন্য নূর হয়ে যাবে ভাইরা আমার। আর সেই দিন যদি এই আমলটা কোরআন এবং সুন্নাহর আলোকে না হয়, সেই আমলটা নূরের পরিবর্তে সেখানে হবে অন্ধকার, জুলুম চলে আসবে, নূরগুলো বিজলির মতো দৌড়াতে থাকবে। মোমেনরা ডান দিকে পুরুষ আর মহিলা একত্রিত হবে। আপনারা কোরআন সুন্নাহর তাবলীগে চলে আসুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে এমন নূর দান করবে যে নূরের তাজাল্লি দিয়ে আপনারা সরাসরি পুলসিরাত পার হতে পারবেন। আল্লাহ আজকের আলোচনা থেকে আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী বুঝবার জন্য তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল লিল মুত্তাকিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।